নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের আরেকবার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ সাল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে ওয়েদার আপডেট পাওয়া যাচ্ছে নতুন করে, তাতে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে কিনা আগামী কয়েকদিনে, তাপপ্রবাহ কতদিন চলতে পারে, এছাড়া নতুন সিস্টেমের খবর। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের নতুন যে পূর্বাভাসটি রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও রেড অ্যালার্ট জারি রয়েছে, অর্থাৎ সারা পশ্চিমবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে চরমভাবে তাপপ্রবাহের লাল সতর্কবার্তা রয়েছে। ভারতবর্ষের আবহাওয়ার ক্ষেত্রে কোথায় কতটা পরিবর্তন আসতে পারে, ত্রিপুরার ক্ষেত্রে আবার নতুন করে ঝড় বৃষ্টি বাড়তে পারে, এই সমস্ত বিষয় নিয়ে রয়েছে এখনকার আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, তাপমাত্রা এখানেই থেমে থাকছে না, এখনও এক থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে। আজকের যা পূর্বাভাস রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এইদিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। বিশেষ করে মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কোথাও কোথাও পঁয়তাল্লিশ ছাড়াতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকে তাপমাত্রা চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ থাকতে পারে। পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর তাপমাত্রা থাকতে পারে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আজকে প্রচণ্ডভাবে তাপপ্রবাহের যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে জানা যাচ্ছে যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে চরমভাবে তাপপ্রবাহ চলবে, রয়েছে রেড অ্যালার্ট। আগামীকালও রয়েছে রেড অ্যালার্ট। এবং অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে বলা হয়েছে কিছু কিছু জায়গায় প্রচণ্ড তাপপ্রবাহ বা দাবাদহ চলবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে নদিয়া, সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ। এই জেলাগুলোর যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে এখানে রয়েছে কমলার সতর্কবার্তা। পাশাপাশি জানা যাচ্ছে যে প্রচণ্ডভাবে তাপপ্রবাহ কিছু কিছু জায়গাতে চলতে পারে এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে আরও যে জেলা রয়েছে, বিশেষ করে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলার দিকে যা পূর্বাভাস, এখানেও তাপমাত্রা যথেষ্ট বাড়ছে, তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। তাই সারা দক্ষিণবঙ্গের যে তথ্য পাওয়া যাচ্ছে মোটামুটিভাবে তাতে তাপমাত্রা এখনও বাড়বে, ফলে গরম বাড়ার সম্ভাবনা। গরম কবে কমবে তার কোনো পূর্বাভাস নেই। আজকে পাঁচটি জেলাতে রয়েছে লাল সতর্কবার্তা। আরেকবার আপনাদের জানিয়ে দিই জেলাগুলোর নাম: পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়ার সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান। এই জেলাগুলোর দিকে প্রচণ্ডভাবে তাপপ্রবাহ চলবে এমনটাই প্রধানত সিস্টেম থেকে লক্ষ্য করতে পারা যাচ্ছে। ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গের দিকে রয়েছে কি না, আপাতত যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় আবহাওয়া দপ্তর যে নতুন আপডেট প্রকাশ করেছেন তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই।
মোটামুটিভাবে এক মে তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না, এটাই তারা বলতে চাইছেন। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, এছাড়া অন্যান্য জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টি হবে না। এটাই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য আপাতত আবহাওয়ার লেটেস্ট আপডেট। উত্তরবঙ্গের ক্ষেত্রে লাল সতর্কবার্তা জারি রয়েছে। দুটি জেলাতে প্রচণ্ড অতি প্রচণ্ড গরম অনেক জায়গাতে চলতে পারে, উত্তর দিনাজপুর এবং মালদহ, এই দুটি জেলাতে রেড অ্যালার্ট রয়েছে আগামী কয়েকদিন। এর পাশাপাশি বলা হয়েছে দক্ষিণ দিনাজপুরও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এখানেও মোটামুটিভাবে বেশ কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ চলবে, দু এক জায়গায় একটু প্রচণ্ড তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আরও জানা যাচ্ছে বিশেষ করে রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই তিনটি জেলার দিকেও গরম অত্যধিক হারে বাড়ছে, তাই এখানে তাপপ্রবাহ নয়। ওয়েদার অফিস জানাচ্ছেন এখানে মূলত গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। তাই নতুন করে সংযোজন হলো এই তিনটি জেলা, প্রচণ্ড গরমের পরিস্থিতি আসছে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিনে। উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা এখনও এক থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে, এটা পরিষ্কার করে জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। ঝড় বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে সব থেকে বেশি করে আসছে, বিশেষ করে অরুণাচল প্রদেশের দিকে আজকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, আগামীকাল বৃষ্টিটা একটু বাড়তে পারে। পরবর্তী তিন দিনে বৃষ্টি আরও বাড়বে এমনটাই বলছেন ওয়েদার অফিস। পশ্চিমী ঝঞ্ঝার একটা এফেক্ট তো রয়েছেই, সেটি আসতে চলেছে। এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে ত্রিপুরার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। সেই ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে উনতিরিশ, তিরিশ এবং অন্যান্য দিন যেমন মে মাসের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখের মধ্যে, দুই তিন তারিখের মধ্যে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরার ক্ষেত্রে, এমনটা আমরা লক্ষ্য করতে পেরেছি। তবে আজকে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই প্রধানত ত্রিপুরার দিকে রয়েছে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের যা পূর্বাভাস রয়েছে এখানে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে আসাম, এছাড়া রয়েছে অরুণাচল প্রদেশ, এদিকে বৃষ্টি বাড়তে চলেছে আঠাশ এপ্রিল তারিখ থেকে। এখানেও আবার নতুন করে বৃষ্টি বাড়ার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন ঝড় বৃষ্টির সম্ভাবনা কোথায় কতটা রয়েছে এবং কোন জায়গায় কতটা বেশি হতে পারে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে ব্যাপক ঝড় বৃষ্টি নয়, মোটামুটি মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে চলবে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে সেরকম কোন রকম ঝড় বৃষ্টির পূর্বাভাস আপাতত পাওয়া যাচ্ছে না, দু এক জায়গা দু এক জায়গা হতে পারে এমনটাই প্রধানত আপডেট থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া রয়েছে মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, বিদর্ভ, এই সমস্ত রাজ্যগুলোতে দু এক পশলা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
মূলত যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, তাপপ্রবাহ চলবে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, এছাড়া রয়েছে উড়িষ্যা, সঙ্গে উত্তরপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে এমন একটা পরিস্থিতি প্রধানত যেটা আমরা জানতে পেরেছি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সারা ভারতবর্ষের ক্ষেত্রে ব্যাপক আবহাওয়াতে চেঞ্জ বা পরিবর্তনের সম্ভাবনা এই মুহূর্তে নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও আবহাওয়াতে পরিবর্তন আসতে পারে, সেটা মে মাসে তাপপ্রবাহ কিছুটা কমতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, তারা বলছেন যে তাপপ্রবাহ তো চলবেই, এখনই তাপপ্রবাহ বন্ধ হচ্ছে না। যেমন চুয়াডাঙ্গা ও যশোর জেলাসমূহের ওপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বইছে। টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, রাজশাহী, পাবনা, দিনাজপুর, সৈয়দপুর জেলাসহ খুলনা বিভাগের অন্যান্য জেলার ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং ঢাকা, মাদারীপুর, কিশোরগঞ্জ, এছাড়া নরসিংদী, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা, যেমন তারা বলছেন বগুড়া রয়েছে, নওগাঁও রয়েছে, সঙ্গে সিরাজগঞ্জ রয়েছে, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর, ফেনী, বান্দরবান, এছাড়া নোয়াখালী জেলাসহ বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং সেটা চলতে পারে। এবং আজকে দেশের ক্ষেত্রে যে আপডেট মূলত রয়েছে, কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। সিলেট বিভাগের দিকে দু এক পশলা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যান্য কোনো বিভাগে আপাতত সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী পাঁচ দিনের যে আপডেট প্রকাশ করছেন আবহাওয়া অধিদপ্তর, তারা বলছেন আগামী পাঁচ দিনের শেষে দেশে বৃষ্টিপাত বাড়তে পারে। উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ রয়েছে সিলেট, রয়েছে ময়মনসিংহ, কুমিল্লা, এদিকে আবার ঝেঁপে ঝড় বৃষ্টি আসতে পারে। মূলত মে মাসের প্রথম সপ্তাহে ঝড় বৃষ্টি বাড়বে বাংলাদেশের দিকে। বেশ আবহাওয়াতে স্বস্তি ফেরার একটা সম্ভাবনা থাকছে। আপডেট এই পর্যন্তই। Thanks for watching.